আমার কান ধর, আমার কান ধর, আমার কান ধর। বিয়াদবের শালা হইতাছস একটা। কানা ধর, তোর কানা ধর।
সাকুস আকুস নকুস তিকুস।
তোর এলে শিখাইছি, তোর এলে শিখাইছি, তুই টেন কি কই ফেলি?
স্যার 10 10 স্যার 10
10 10 10 10 এনে শিখাইছি।
এ দেরি করলি কে?
আরে কাম ছিল
তো লঙ্গি আমি আইছস কে?
ভিজা কাপড় চোপড় রে।
আজকে বুঝবা স্যারে না তুলে ছ্যাপ দিব। এ রে হুমায়ুন আইছস? তারেক পড়া মুখস্থ করছস?
চিন্তার মধ্যে আছে।
আমি কিন্তু সেই মুখস্থ করছি। স্যার আজকে আমার আটকা রাখবো না। এ জর্জরা সব সব জর্জরা।
সারি আবো না যা, সারে আনো খোঁজ নাই, সব চাই পড়ছি।
কি কর স্যার না?
হ্যাঁ পর লাগবো না আজকে।
চল চল মারো খেলবো।
এই কই যাস তোরা? তোরা পড়া বাদ দিয়া তোরে তোরে এত এত করতে এই এত কি অবস্থা হয় না? কাল কি পড়া দিছিলাম মনে আছে?
আছে মনে আছে।
বই বাই কর। নয়ন, কাল তো পড়া দিছিলাম, শিখছস না?
জি স্যার শিখছি, লিখতেছি।
খাতা লে হই। জসিম, তুই কি পড়া দিছি মুখে করছস?
জি স্যার। হ্যাঁ করছি তো
লেখ হই। তারেক, দেখ হুমায়ুন,
স্যার, লেখছি।
এই তুই এটা কি লেখছস এলে? তুই এই শিখাইছি কি লেখছস পড়ে শোনা তো দেখি, পড়।
একুশ বাকুশ তেকুশ চকুশ পকুশ ছকুশ সাকুশ আকুশ নকুশ তিকুশ।
তোর এলে শিখাইছি, তোর এলে শিখাইছি,
আমার কি দোষ আছে স্যার? সব তো একুশের দোষ।
সব তো সে একুশের পড়া বাদ দিয়ে তুমি খালি মার্বল খেলো আর খালি একুশে দোষ না তোমারে আমি। নয়ন,
স্যার আমি লিখছি স্যার, আমি এক নম্বর ছাত্র স্যার।
এই শিখছস পড়ে শোনা তো দেখি।
স্যার 100 মধ্যে 100 দিবেন স্যার। হ্যাঁ স্যার 10 21 22 23 24 25 স্যার হয়েছে না? 26 27 28 29 20 10।
তুই টেন কি কই ফেলি?
স্যার 10 10 স্যার 10।
10 10 10 10 এনে শিখাইছি, এই শিখাইছি তো করে এই শিখাইছি। হ্যাঁ, এই কানা ধর, এই কানা ধর। আমার কান ধর, আমার কান ধর, আমার কান ধর। বিয়াদবের শালা হইতাছস একটা। কানা ধর, তোর কানা ধর। খারা, এই খারা।
বাগার পড়বি বাড়ি?
স্যার।
কাল তুমি যদি দেখি উল্টা পাল্টা পড়া, খবর আছে। দেখছা সেটা কি বাইরে চামড়া তুইলে ফালাই দিব। এই নিয়ে তারা পড়া শিখছাস না, সারাদিন খালি মার্বল খেলার তালে থাকলে পড়া অবত করে দিয়ে। এই দি হুমায়ুন, গুড গুড, ভালো হয়েছে। দি তারেক, ভেরি গুড হয়েছে। ছুটি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
স্যার আঙ্গুরে ছুটি নাই?
সারাদিন টেবিলের নিচে মাথা দিয়ে খাইতে, কোনো ছুটি নাই। তো ছুটি দিলে তো বাড়ি মার্বল খেলি পড়াশোনা করবি না। যা, আজকের মতো মাফ করলাম, কালকে পড়াটি সুন্দর করে শিখে মুখস্থ করে রাখবি। যা যা যা।
স্যার গেতেছি, স্যার গেতেছি। চুল ঠিক কর, চুল ঠিক কর। আমার ডিমান্ড। আরে যাওয়ার হইছে, মাইসে বুঝান যাবার মার খাইছি। আমরা হলে কুচির এক নম্বর ছাত্র। পাহাড় আছে না করে স্যারের টাইম আছে বে, স্যার টাইম আছে।